এম এস ফ্যামিলি মন্দিরা দিদিভাইয়ের কথাই বলতে চাচ্ছি। তো দেখো, দিদিভাই যে মানে আমাদের সাথে দেখা করে এরকম একটা ব্যবহার করবে সেটা কখনোই ভাবতে পারিনি। কারণ আমি যেহেতু এত দূর থেকে গেছি, তো আমার সাথেও যে এরকমটা ব্যবহার করবে সেটা তো আমি একদমই ভাবতে পারিনি।
Hi friends, good morning, welcome back to my channel Tamanna family vlog. আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ফ্রেন্ডস, এখন দেখো আমি রেডি হয়ে গেছি। আর কালকে তো দিদিদের বাড়ি থেকে চলেই এসেছি, তো আস্তে আস্তে প্রায় সন্ধ্যের মতো লেগে গেছিলো। তারপর তার ভিডিওটা কন্টিনিউই করতে পারিনি, ভিডিওটা ওই আস্তে আস্তে রাস্তাতেই শেষ করে দিয়েছি আর কি, কারণ এতটা শরীর খারাপ লাগছিল কি বলবো। আর জানো তো কাল অষ্টমী স্নানে গিয়ে নদীতে, তো আমি তো ঠিকঠাক সেরকমভাবে আর কি সাঁতারও জানি না, আর নদীতে গেলে আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। তো সেখানে কি হয়েছে বলো তো, নদী মানে জলের তলায় আর কি পাথর ছিল, তো সেই পাথর দিয়ে আমার পাটা কেটে গেছে, আর এতটা ব্যথা করছে যে মানে ঠিকঠাক করে আমি পাও ফেলতে পারছি না। হুট করে আর কি পাথরটা দিয়ে পাটা কেটে গেছে, কারণ যেহেতু অনেকটাই পিছলে ছিল সেই জন্য আর কি। তো চলো এখন আমি রেডি হয়ে গেছি, তো এই কুর্তিটাই পরে নিয়েছি, তো একেবারে এটা ধুয়ে দিতে হবে যখন, তো সেই জন্য আর কি একবার আজকে পরে নিয়েছি, তো তারপর এটা কেচে দেবো আর কি। তো এখন যাব হচ্ছে বাড়িতে, কারণ বাবা থাকবে না, বাবা যাবে কাজে, তো সেই জন্য আর কি বাড়িতে যেতে হচ্ছে। তো আজকে বাবা যাবে না, বাবা যাবে কালকে আর কি কাজে। তো বাবা যেহেতু কাজে যাবে সেই জন্য আর কি আমাকে বাড়িতে যেতে হচ্ছে এখন। তো মামামকেও রেডি করিয়ে দিয়েছি, তো চলো। আর মামার পাপা অলরেডি কাজে চলে গেছে, তো তো বাড়িতে গিয়ে আবার পুজোও দিতে হবে, সেই জন্য আর কি একদম স্নান টান করে নিয়েছি, চুলটা ভিজে তো এইভাবেই রেখে দিয়েছি। তো চলো এখন আমি বেরিয়ে যাব, আমি আর মামামি যাব, টোটো করেই যাব। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি, পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর এই দেখো ফ্রেন্ডস, এত সুন্দর ফুলগুলো ফুটেছিল, তো বাড়িতে এসে দেখছি যে একদম পুরো নষ্ট হয়ে গেছে। তো এতদিন মানে উঠোনটা দেখতে এতটা সুন্দর লেগেছে কি বলবো তোমাদের। এই ফুলগুলো, তারপর হচ্ছে গন্ধরাজ ফুলগুলো ফুটেছিল, তো বাড়িতে এসে দেখছি সব আর কি নষ্ট হয়ে গেছে। তো ভাল লাগছে না আর কি, এত সুন্দর ফুলগুলো ফুটেছিল, যেহেতু বৃষ্টি হয়েছে তো সেই জন্য আর কি একদম সম্পূর্ণ ফুলগুলো নষ্ট হয়ে গেছে। তা আবার এক বছরের অপেক্ষা করতে হবে কখন আবার এই ফুলগুলো ফুটবে। তো চলো, এই যে মাম্মামকে রেডি করে দিয়েছি। মাম্মাম এদিকে তাকাও, হ্যালো বলে দাও, গুড মর্নিং।
Good morning.
তুই দেখো, চলো। তো এই যে বেরিয়ে পড়েছি, দেখো প্রচণ্ড রোদ দিয়েছে, আর মা আর কি একটু সামনে আগিয়ে দিবে, টোটোতে উঠিয়ে দিবে। আর এই যে পুজো দেওয়ার জন্য ফুল নিয়ে নিয়েছি, তো চলো বেরিয়ে যাই। তো এই যে দাঁড়িয়ে আছি টোটোর অপেক্ষায়, টোটো আসলে তারপর চলে যাব। মাম্মাম হুম।
তো এই যে ফ্রেন্ডস, টোটোতে উঠে গেছি, চলো একদম বাড়িতে গিয়ে তারপর।
তো এই যে ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে তাড়াহুড়ো করে ঠাকুরের বাসনগুলো মেজে পুজোটা দিয়ে নিলাম। তো এই দেখো যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ঘট পেতে নিয়েছি। আর আমার ভিডিওটা দিতে দুদিন লেটই হলো, তার কারণ জানোই যেহেতু মার শরীরটা ভালো নয়, তো এর মধ্যে মিডিলে একটু খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আর কি এডিট করে দিতে দিতে আমার একটু দেরি হয়ে গেল। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর অনেক ধরনের ফুল দিয়ে, তারপর হচ্ছে পদ্ম ফুল এইসব দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে দেখো আমার যেহেতু পুজো দিতে দিতে একটু দেরি হয়ে গেছে, তো মা এদিকে আর কি রান্নাটা বসিয়ে দিয়েছিল। তো মার আবার মানে শরীরটা একটু ভালো হয়েছিল, তো দুদিন আর কি ভালোই ছিল। আমি বাড়িতে এসেও দেখলাম যে মার শরীরটা ভালোই আছে। তো হুট করে পরের দিন থেকে শুক্রবার থেকে মার শরীরটা আবার একটু খারাপ করে গেছে, তো সেই জন্য আর কি সেরকমভাবে ভিডিওটা এডিট করেও তোমাদের সাথে পোস্ট করতে পারিনি, আর কি দেরি হয়ে গেল। তো চলো দেখতে থাকো। তো অনেকদিন বাদে আর কি মার হাতে রান্না খাবো। তো আমি আবার এদিকে সবজিগুলো কেটে দিচ্ছিলাম হাতে হাতে, কারণ মা তো একা এসব পাবে না। তো মা অল্প করে রান্না করছিলো, আর আমি বলছিলাম যে তুমি এখন একটু বসো, আমি আর কি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর কি কি রান্নাবাড়ি হবে না হবে সেটা তোমাদের একদম রান্নার পরেই দেখাবো। আর এদিকে দেখো বাবাও বসে গেল। তো ডাটা যেহেতু কাটছিলাম, তো ডাটার শাক বানানো হবে, তো বাবা বললো যে না আমিও তাহলে একটু আর কি পাতাগুলো বেছে দেই। আর এদিকে মামাম দেখো যেই বাবা বসেছে ও ওখানে গিয়ে দুষ্টামি শুরু করে দিয়েছে আর কি, কি বলবো ওর কথা। তো দেখো এদিকে তো আমি সবজি কাটছি, আর মা আর কি সাইডে আর কি বিছানাতে বসলো। কি বলবো বলো তো, বাড়িতে আসলে মানে মা শরীরের এরকম অবস্থা দেখলে না তখন সত্যি মনটা এতটা খারাপ হয়ে যায় যে আর মানে কিছু করতেই ভালো লাগে না। তো দেখো মাও আর কি একটু রান্না করে বসেছে, তা আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ এতটা হুলস্থুল তো মা একবারে করতে পারবে না, সেজন্য আর কি। তো এই যে দেখো আমি আবার এখানে সবজি কাটছি, এদিকে আবার একটু নাড়াচাড়াও করছি। তো আজকে হবে হচ্ছে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর কি রান্নাবাড়ি হবে তো সেটা একবারেই তোমাদের হওয়ার পরে দেখাবো। তো চলো সবজিগুলো কেটে নেই। এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, আর এখন আমি নিয়ে বসেছি বলো তো কি, এটা হচ্ছে মাছের তেল। তো এটাকে আর কি ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিচ্ছি, তারপর এটাকে আর কি পকোড়া বানাবো, বড়া, তো মাছের তেলের বড়া। তো অনেক দিন থেকেই ভাবছিলাম বানাবো বানাবো, তো বাবা যেহেতু তেল নিয়ে এসেছে আজকে, তো ভাবলাম যে না এটা দিয়ে তেল এর বড়াটাই তৈরি করে নিই, কারণ খেতে অনেকটাই টেস্ট হয়। আর দেখো এখানে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপর হচ্ছে কালো জিরে, মরিচের গুঁড়ো, বেসন, তারপর হচ্ছে হলুদ, লবণ, চালের গুঁড়ো, এই সমস্ত একবারে দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। দেখো সমস্ত কিছু আমার তো দেওয়া হয়েই গেছে। আর এদিকে দেখো পড়েও গেল অল্প চালের গুঁড়ো, এটা পরে মুছে নিতে হবে। তো এই দেখো আমি ভালো করে আর কি মেখে নিয়ে এটা রেখে দেবো।
তো ফ্রেন্ডস, আমাদের রান্নাবাড়ি প্রায় হয়েই গেছে, শুধু একটা আইটেম বাকি আছে, সেটা হচ্ছে মাছের তেলের বড়া। তো সেটাও আমি একদম সম্পূর্ণ রেডি করে রেখে দিয়েছি, শুধু যখন ভাত খাবো তখনই আর কি ভাজা হবে। আর এখানে দেখো মা আর কি বসেছে, তো মাম্মাম বললো একটু ডালিম খাবে, তো সেটাই আর কি একটু ছুলে দিচ্ছে। এই দেখো মাম্মামও হাই করছে। তো এই যে মা এখন ডালিম ছুলছে, তো এগুলো এখন আর কি খাবে মাম্মাম। তারপর মাম্মামকেও স্নান করিয়ে দিব, মাও স্নান করবে। তো চলো, আর এখন আমি গ্যাস ট্যাসগুলো মুছে নেব। এই যে, তো এগুলো এখন আমি পরিষ্কার করে নিই।
রান্না যেহেতু হয়েই গেছে তাই ভাবলাম যে না, কাজ করার আগে তোমাদের দেখিয়ে দিই। তো এই হচ্ছে ডাঁটা শাক, তারপর মামামের জন্য ওদিকে মাছ ভাজা রাখা হয়েছে, আর এদিকে মার জন্য করেছে ভাড়ালি ভাজা। আর এই হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, কারণ অল্প মাথা ছিল আর কি, আর লাউ অল্প ছিল, সেই জন্য আর কি অল্পই করা হয়েছে। আর এটা হচ্ছে মাছের ডিম দিয়ে চচ্চড়ি করা হয়েছে আলু বেগুন ঝিঙে দিয়ে। আর এই হচ্ছে পাতলা করে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, একদমই মানে একদমই পাতলা, যাতে মাও খাবে আর কি, সেই জন্য একদম মশলা দেওয়া হয়নি, শুধু হালকা করে জিরে বাটা দিয়ে করা হয়েছে। তো এই হচ্ছে আজকের আমাদের মেনু খাওয়া দাওয়ার। তো চলো এখন এগুলো রেখে দিই, রেখে দিয়ে এদিকে ঘরঠরগুলো পরিষ্কার করে নেই। তারপর দেখো রান্নাগুলো আলমারিতে রেখে দিয়ে তারপর এখন আমি গ্যাসটা মুছে নেব, কারণ গ্যাসটা যেহেতু রান্না করার পর একদম তেল তেল হয়ে যায়, সেই জন্য আর কি। তো গ্যাসটা মুছে তারপর হচ্ছে বাসনও মাজতে হবে। এইদিকে বাইরে তো প্রচণ্ড রোদ দিয়েছে, আজকে এতটা গরম দিয়েছে কি বলবো আর কি। আমার আর কি এত শরীর খারাপ লাগছে সেটা আর কি বলার মতো না, একদমই ভালো লাগছে না। আর প্রচণ্ড রোদ্র দিয়েছে, প্রচণ্ড রোদ্র দিয়েছে। তো চলো এখন মুছে নেই। আর কি হয়েছে বলো তো, যেহেতু মানে তেল ছিটেছে তো একটু তেল তেল হয়ে গেছে, তাই ভাবলাম যে না একটু সাপ দিয়েই মুছে নেই আর কি ভালো করে। তো ছাপ দিয়ে মুছছিলাম। আর এদিকে দেখো উপরে প্লাস্টিকের কার্পেট মানে আর কি লাগিয়ে দেওয়া হয়েছে ওয়ালে, না হলে ওয়ালটা নষ্ট হয়ে যাবে যেহেতু রান্না করলে, তো সেই জন্য ওটাও আর কি মুছে নিলাম। তারপর গ্যাসটাও ভালো করে মুছে নেব। চলো।
তো এদিকে আমার গ্যাস মোছা হয়ে গেছে। তো এখন দেখো আমি বাসনগুলো নিয়ে আসি কলপারে। আর এই সাইডের কলটার এখানে অল্প ছাওয়া পড়েছে, যেহেতু এই সাইডে গাছ আছে আর কি, তো সেই জন্য চলো বাসনগুলো মেজে নেই, কারণ যেহেতু এই বাড়িতে অনেক ভাড়াটিয়া আছে, তো তিন চার ঘর আছে, তো কারণ যখন যার সময় হয় কলপারে আসবে। তো এখন যেহেতু ফাঁকা আছে তাই ভাবলাম যে না তাহলে তাড়াহুড়ো করে আর কি বাসনগুলো মেজেই নেই কলপারে। তা দেখো বাসনগুলো মাজছি, তো চলো বাসনগুলো মেজে নিই।
তো এই যে আমার বাসন মাজা হয়ে গেছে। তো এখন বাসনগুলো এনে দেখো, আগেও কিছুটা বাসন মেজে রেখেছিলাম, তো এগুলো আর কি পাকাতে এনে এখানে একটু রোদ্রে দিলে শুকিয়ে যায়, তারপর হচ্ছে ঘরে নিয়ে রাখা হয়। না হলে কি হয় বলো তো, বাসনগুলো থেকে জলগুলো পড়ে একদম ঘরেও জল জল হয়ে যায়, সেই জন্য আর কি বাইরে কিছুটা আমি রেখে তারপর ঘরে নিয়ে যাই। তারপর দেখো কিছু জামা কাপড় আছে আর কি, সেগুলো তুলে নিচ্ছি, নাইটি টাইটি এগুলো। তো চলো এগুলো নিয়ে ভাঁজ করব। দেখো এদিকে আর একটা কাকি হয়, মানে কাকি করে ডাকি, একই সাথে সবাই মিলে ভাড়া থাকে। তো সামনে একটা জেঠি, ওনারাও ভাড়া থাকে আর কি। তো দেখো কি জানি কথা বলছিল, তাই আর কি কথা বলতে বলতে ওনাদের ঘরের সামনে গেলাম, তারপরে কিছু টাইম কথা বলে আবার চলে আসলাম। তো চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে আবার কাপড়গুলো ভাঁজ করতে হবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস এখন হয়ে গেছে বিকেল, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো মামামের পাপা এসেছিলো খেতে। তো এখন দেখো মামাম বায়না করছিল আর কি যে বাড়িতে যাব একটু ঘুরতে, তাই ওর পাপা আর কি ওকে একটু বাড়িতে নিয়ে গেল। আর দুজনে আজকে সেম সেম কালারেরই আর কি গেঞ্জিগুলো পরেছে।
হাই ফ্রেন্ডস, এখন হয়ে গেছে সন্ধ্যা, আর দুপুরে তো দেখলে এত কিছু রান্নাবাড়ি করা হয়েছিল, তারপর বড়াও ভেজেছিলাম মাছের তেলের, আর খেতে বেশ দারুণই লেগেছিল। তারপরে তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর বিকেলে আর কি, বিকেল বলতে তিনটে সাড়ে তিনটে, তো মাম্মার পাপা এসেছিলো খেতে। তারপর খেয়ে দিয়ে ও আর পাপার সাথে আর কি বাড়িতে চলে গেছে, একটু বায়না করছিল আর কি বাড়ি যাবো বাড়ি যাবো বলে, তো সেই জন্য আর কি একটু বাড়িতে গেছে। তো যাই হোক, যেটা বলার জন্য আর কি এখন বসেছি, তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কাদের কথা বলতে চাইছি আর কি, কার কথা। তো হ্যাঁ, এম এস ফ্যামিলি মন্দিরা দিদিভাইয়ের কথাই বলতে চাচ্ছি। তো দেখো দিদিভাই যে মানে আমাদের সাথে দেখা করে এরকম একটা ব্যবহার করবে সেটা কখনোই ভাবতে পারিনি, কারণ আমি যেহেতু এত দূর থেকে গেছি, তো আমার সাথেও যে এরকমটা ব্যবহার করবে সেটা তো আমি একদমই ভাবতে পারিনি।
দেখা করার আগে অনেক কিছুই মানে মাথায় আসে যে কি হবে ওখানে গিয়ে, কি করব, কোনোদিনও যাইনি, যেহেতু আমার জীবনে আর কি এই প্রথমবার মিট আপে গেছি আর কি। কারণ এর আগে তো আমি কারোর সাথে কখনো মিট আপে দেখা করিনি বা যাইনি, এরকম একটা হয়নি, তো এই প্রথম আর কি গিয়েছি। তো কি হবে ওখানে, সবার সাথে কথা বলে কেমন লাগবে, কেউ কি আমার সাথে আদৌ কথা বলবে কি না, এরকম অনেক কিছুই আর কি মনে এসেছিল। তো সেই মিট আপে গিয়ে আমার সম্পূর্ণ ধারণাটাই একদম পাল্টে গেছে, কারণ ওখানকার যে এত লোক এসেছিল আর দিদিভাই এসেছিল, অনেকেই এসেছিল, তো সবাই খুব ভালো ছিল, খুব মানে খুবই ভালো ছিল। তো যেটা বলছিলাম আর কি, মন্দিরা দিদিভাইয়ের ব্যবহারটা এতটা ভালো কি বলবো তোমাদের সাথে আর কি। যতটুকু টাইম আমরা ছিলাম তো প্রত্যেকের সাথে এতটা সুন্দরভাবে হাসি খুশিভাবে কথা বলেছে, মনে হচ্ছে যে অনেক দিনের চেনা। আর আমি যেহেতু এতটা দূর থেকে গেছি, তো আমি এটা একদমই আশা করিনি যে দিদিভাই আমাদের সাথে এতটা ভালো ব্যবহার করবে, তো সেটাই আর কি হলো। আর মৌ দিদিভাইও অনেকটাই ভালো, অনেকটাই সুন্দর মিষ্টি দেখতে দুজনকেই। আর হচ্ছে এতটা ভালোভাবে ব্যবহার করেছে, কথা বলেছে, এটাই আমাদের অনেকটাই ভালো লেগেছে। কারণ ভাবতেই পারিনি যে ক্যামেরাতে দেখা, সামনাসামনি দেখে তাদের সাথে কথা বলা, এটাই হচ্ছে অনেকটাই বড় কথা। তো সেটাই আর কি ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো আর কি, যে মৌ দিদিভাই আর মন্দিরা দিদিভাই মিট আপে গিয়ে এতটা ভালো ব্যবহার পাবো সত্যি কখনো সেটা আশাই করিনি। ভেবেছিলাম হয়তো সেরকমভাবে একটা কথা বলবে কি না, কিন্তু সেটা নয়, সবার সাথে খুব ভালো মতো ব্যবহার করেছে। আর সোমনাথ দা আর হচ্ছে কল্লোল দা, এরাও খুব দুজনেই ভালো মনের মানুষ আর খুবই আর কি ফ্রেন্ডলি, সবার সাথে কথাবার্তা ভালো করেই বলেছে আর আমাদের সাথেও বেশ ভালোভাবেই কথা বলেছে। এটাই আর কি বলার ছিল। ভেবেছিলাম যে বলবো তোমাদের সাথে, তো ওদিন তো আর কিছু বলতে পারিনি, তাই আর কি আজকে তোমাদেরকে বললাম। সত্যি মন্দিরা দিদিভাইয়ের ব্যবহারটা যে এতটা ভালো সেটা আর কি সামনে গিয়ে কথা না বলে বুঝতে পারতাম না।
তো ফ্রেন্ডস, এতক্ষণ স্ট্যান্ডে লাগিয়ে কথা বলছিলাম আর এখন হাতে নিয়ে নিলাম, কারণ স্ট্যান্ডে লাগিয়ে দেখছিলাম আর কি কালো কালো আসছিল, আর আমাদের জানি না কেন এই ঘরের লাইটটা না একদম পুরো কালো কালো লাগে, তো সেই জন্য আর কি ভালোভাবে দেখা যায় না। তো চলো তাহলে ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তার কারণ হচ্ছে এখন আর দেখানোর মতো কিছু নেই। মা ও ঘরে ঘুমিয়ে আছে আর বাবা গেছে বাজারে, আর মামাম তো এখনও আসেইনি। আর আমি এখন একটু বসে আছি, ভাবছি যে ভিডিও এডিট করবো আর কি। আর আজকে এতটা গরম দিয়েছে যে ফ্যান ছাড়া কথাই বলতে পারছি না। তো এই দেখো ফ্যান চলছে, সেজন্য আর কি ফ্যানের আওয়াজে জানি না কতদূর কি তোমরা আমার কথা বুঝতে পারছো। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.